আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে নড়াইলের দ্বিতীয় দিন। আমরা আমাদের ছোট বোনের শ্বশুরবাড়িতে হঠাৎ প্ল্যান করে গিয়েছিলাম। আমি, আমার ছোট বোন, তাপস ভাই, তারপরে বাচ্চারা, আমার আম্মা, সবাই একসাথে। যদি ওয়াসি আর ওয়াসির বাবা ছিল না, কারণ ওয়াসির বাবা আর ওয়াসি সহ আবার আমরা যাওয়ার বাংলাদেশে যাওয়ার পর পর অলরেডি আরেকবার নড়াইলে যাওয়া হয়েছিল, সেজন্য আর কি এবার ওয়াসির বাবা আর আসেনি। আর ওয়াসির শরীরটাও তেমন একটা ভালো ছিল না। আমারও নেক্সট ডে একটা মানে একটা ট্যুরের প্ল্যান আছে, তো ভাবলাম যে ওয়াসি একটু রেস্ট করুক, আমি একটু ঘুরে আসি আম্মা আর বোনদের সাথে। আর অনেক বছর আসলে বোন আর আম্মাদের নিয়ে, আম্মার আমার বোনদের সাথে কোথাও যাওয়া হয় না, সেজন্য মানে খুবই একটা সুন্দর একটা ট্যুর মানে হয়েছিল, মানে মনে রাখার মতো। তাই অনেকগুলো ছবি সহ ভিডিওটা শেয়ার করলাম, যাতে ভবিষ্যতে কখনো আবার আমরা আমরা দেখতে পারি মনে হলে। মানে অনেক সুন্দর একটা সময় কেটেছে, খুব এনজয় করেছিলাম। আর জায়গাটা আসলে এত সুন্দর, আমি প্রতি বছর বাংলাদেশে গেলে সব সময় এখানে মানে আমি আর ওয়াসির বাবা যাই, খুবই সুন্দর। আর এটা ছিল একটা Chitra resort, একটা রিসোর্ট মানে নাম Chitra resort. এটার কিছু কিছু ভিডিও আপনারা দেখতে পারবেন, কিছু ফটো শেয়ার করেছি, খুবই ভালো লাগবে ইনশাল্লাহ আশা করি। তাহলে তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আমাদের পাশে থাকবেন, আমাদের জন্যে দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে আজকে আমার বোনদেরকে নিয়ে রিসোর্ট আসছি। আন্টিও আছে, জয়ের আম্মা। Chitra resort এটা।
এই যে রিসোর্টের ছোট্ট কটেজ, এগুলো খুব সুন্দর দেখতে। হচ্ছে একটা ওয়াশরুম, একটা রুম আর বারান্দা। এই যে এই যে কটেজ, ছবি তুলতেছে। হুম
অনেক মজা, ভিতরে সুন্দর অনেক।
হুম আমার কাছে থাকতে ইচ্ছা করে। এখানে সুইমিং পুল বানাইতেছে, এখন রেডি হয় নাই। এই যে ও দুইটা করবো সুইমিং পুল, এখানে মনে একটা না, সব নতুন নতুন কাজ। এই যে চিত্রা নদী, এটা দেখো কেমন কারেন্ট নদীতে কিভাবে রান করতেছে।
হুম হুম মানে কি যে একটা স্রোত
হুম হুম
এই এর আগে তো মনে হয় এটা দেখছি করতেছে এটা।
এটা বাচ্চাদের খেলার জায়গা।
পড়ে যাবা কিন্তু। কি ট্রেন উঠবা? হ্যাঁ উঠে আসো আসো আসো। মেলাই যায়। এই এদিকে গো। হুম বসো।
আয়ন আয়েশ ট্রেনে উঠছে।
ভাঙা? বসো, আস্তে করে বসো। আরিশারে দিবি জমা?
দেখি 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 দেখি। আয়ান আয়ান, আরিশা আরিশা,
এই যে বাবা,
ধরে বসে থাকবো।
একবারই মনে হয় না দুইবার। ওরা মজা করে ট্রেনে উঠতেছে। দিশা এদিকে মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ধরো ধরো। আরিশা মজা পাইতেছে।
ধরে না, সাহস কত।
এই দিশারে উঠে উঠলে ভালো হতো।
এই দিশা তুমি উঠো ওদের সাথে।
আমি ভালো মোটা আছি।
না না তাতে কি হয়েছে, তারপর
এই এখানে ছবি, ওইখানে চায়ের আছে স্টল, আমরা চা খাবো এখন। আমার কাছে নদীটা খুব ভালো লাগে, একদম রিসোর্টের কাছেই।
হুম না ধর ধর না শেষ তো
এই দেখ, এই এই দেখ, এই এইখান দিয়া একটুখানি আর তুই নিচে জায়গা বাড়ি তাকাও এদিকে, এখানে
পড়ে যাওয়া কিন্তু সাবধান। বসো, আজ বসো, তাকাই বসো,
এটা ভিড় বানায় রাখছে, এখানে একটা এখানে একটা।
ঘোরো।
এই যে চায়ের স্টল।
অনেক অনেক মানে
আমরা দুলতেছি দোলনায়। এই যে
আপারে মোটা দেখা যায় না। তোমার আর আমার ছবি একেবারে মানে যে তোমার।
আয়াস কই আয়াস,
প্রিয়াতা বলতেছে ওদের ছবি অনেক মোটা হয়।
এই আসো। হ্যাঁ
হ্যাঁ আসি আসি, আমাদের চা নাকি রেডি, চা খাই আসি। এই যে
আমি তো নিয়ে আসছিলাম।
না এখানে বসি। এই যে আমাদের মজার চা, এই চাটা মজা আছে।
হুম, এই চলে আসো পিয়া, চলে আসো, এই চলে আসো। হুম,
হুম, আবার লেবু দে, আতা দে তো। হুম দে চা নে।
বসো বসো বসো। এই এটা তো লড়ে, এটাতে বসো, এটাতে বসো।
এই মাছ মাথা দেখো নাকি তুমিও সবাই যাবো।
চা খাবা?
আয়ান আয়াস কই আসো, এদিকে সব কই আসো, এদিকে আসো।
এই তো উঠে খাওয়া।
কোনো বাচ্চা
যে চা খাইতেছে আর আয়াস কি করতেছে? আয়াস এটা নিয়ে
আয় এটা জায়গা থেকে ওই সান না।
আয়ন কি বসছে।
আয়ান আমার কাছে আসো।
যাও আয়ন, যাও আয়ন, যাও। আয়ন, আয়নের জন্য আনছে মনে হয় উঠার লেগে।
One two three.
One two three,
এই দেখেছিস এবার ময়লা এই জায়গা হয় না, ওইদিক যা, বোনের পর নিয়ে যাচ্ছি।
ময়লা পড়বে। সবাই মজা করে চা খাচ্ছি আমরা, এই যে খুব মজার চা। নদীর পাড়ে বসে চা, অন্যরকম ফিলিংস। ওয়াসির বাবাকে মিস করতেছি, ওয়াসির বাবা থাকলে অনেক ভালো লাগতো। ওয়াসি আর ওয়াসির বাবা, ওয়াসি বলবে ও আমার কথা বলে না, ওরা দুই বাবা ছেলে। দিশা তোমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে। খুব সুন্দর গাছের ডেকোরেশনটা ভালো লাগছে আমার কাছে। আমরা এখন একটু ওই পাশটায় যাব। ব্যাঙের ছাতার টেবিল।
আমার সুরের বুকে কান্না।
এই যে এটা হচ্ছে ইয়ার মালিক রিসোর্টের, আম্মা কথা বলতেছে, এই লোকটা মালিক। এই যে
আপু এটা কি সুন্দর। আপু এটা দেখো, এটা খেলার
হুম, এটা কিসের? কিসের এটা? এটা কি? এটাও কি গেস্ট মনে হয়?
খেলা খেলা কোন খেলে
ও আচ্ছা, এটা খেলার।
দাবা পুল খেলার জন্য। এইটাও একটা কটেজ। এই কটেজের সামনে ছবি তুলে সুন্দর হবে। এখান থেকে
আমরা তো চাইলে এখানে থাকতে পারতাম, আমাদেরকে তো
ওখানে যাইতে হতো। এই যে এটা হচ্ছে না restricted area, only for room নেওয়া। এই যে এটা হচ্ছে কটেজ, দোতলা নিচতলা, খুব সুন্দর না কটেজ গুলা? আসেন এই ভিতরে যাই। এই যে এটা মনে হয় নিচে। এই খুব সুন্দর তো কটেজ গুলা, ওই যে পার্সোনাল সবকিছু আর কি ওদের।
দেখো সব জায়গায় দেখো, সব জায়গায় দেখো। আসো মা, আসো
এই যে কি সুন্দর। হ্যাঁ
আসো।
হ্যাঁ, এই যে এই জায়গাটা খুব সুন্দর না ঝুমা? দেখ এইটা, এই জায়গাটা খুব সুন্দর একটা এরিয়া। এই যে একদম দোলনা আছে এখানে, ওই যে দোলনা, এই যে চেস, এখানে চেস খেলে। আর এখানে মনে হয় আরিশা, আরিশা এদিকে আসো, ওরে দেখাই।
আচ্ছা ফিস, আচ্ছা আচ্ছা ফিস ফিস দেখো
ফিশ, ফিশ, এই যে গোল্ড ফিশ, গোল্ড ফিশ, খুব সুন্দর ফিশ। দেখো আয়াস।
নাই।
এই তুমি যাবা ওর ভিতরে? পানির ভিতরে যাবা?
হুম, খুব সুন্দর সিট, বসার জায়গা। ওরা ফটো সেশন করতেছে, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে রিসোর্ট। এটা মনে হয় প্রথমে শুধু এটাই ছিল না, অন্য কিছু ছিল না। এই যে এই রিসোর্টটা দূর থেকে।
তাকাও।
আয়াস, আয়াস পুরো একদম ইয়া হয়েছে। এই এটা তো খোলা যায়, ও ধরে রাখছে মনে হয়।
সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যাওয়ার ভয়, মজা পাইতেছে, ঘুমায় যাবে।
কোথায় দোল খায়?
ও আচ্ছা, দেখি তাহলে আমি আসতেছি।
ফটো সেশন হইতেছে। আমরা এখন চলে যাব একদম। অনেক ফটো সেশন করলাম, যদিও এখন অত ফটো তুলি না, কিন্তু এত সুন্দর জায়গা ভালোই লাগলো। তো এখন একদম চলে যাব সবাই। তাহলেই তো চিত্রা রিসোর্টের ভিডিওটি শেয়ার করলাম।
তোমার জামা তো বোরকার মতোই,
আমরা যাচ্ছি ইয়ার প্রিয়াতার ভাসুরের এই যে এই দোতলায় ওরা নাকি সুইমিং পুল বানাইছে, একটু দেখবো। এখানে একটা পুকুর,
আরে পাইলাম না, না এরকম মন মনে।
ওরে বাবা, এই যে সুইমিং পুল, এরা মনে হয় খেলছে এখানে।
পোলা ভাইনের লাগে বানাইছে, বুঝছো?
সুন্দর হয়েছে না অনেক? এই যে সুইমিং পুল বানাইছে, টিউব দিয়ে খেলছে, ভালো হয়েছে না? দেখতে ভালোই লাগতেছে। আবার বসার একটা জায়গা বানাইছে, এখানে সিঁড়ি আছে না, উঠে না বা।
ওই যে বসার জায়গা। আল্লাহ আল্লাহ, এই যে এখানে আয় ছবি তুলি।
আবার এখানে এখানে কিন্তু খুব সুন্দর হইব।
ও এখানে তো বালা চাইলে গাছ গাছালি লাগাইতে পারবি।
ওই যে প্রিয়াতার ঘর,
কি তার শ্বশুর যদি এরকম করতো তাহলে অনেক কিছু লাগাইতে পারতো।
এই যে ওদের ঘর দেখা যায়। হুম, অনেক কিছু। এই যে এইভাবে তো আমার শ্বশুর বাড়িতে লাগাইছে না আমার শ্বশুর, সবাই
হ্যাঁ, খাইবো আমার তো মনে হয় না ও কি যে দিছে।
খাইবো খাইবো। এই যে এগুলো সব বেগুনের চারা লাগাইছে মনে হয়, মরিচের চারা।
এই যে তোমার তোমার কেউ নাই, সব তালা।
এই যে হুম, ওই যে দেখা যাইতেছে না তিন মিন রিসোর্ট, ওগুলা এগুলা সব বেগুনের চারা। আর এই যে প্রিয়াতাদের এই পুরাটা, এই পাশে ওর শ্বশুর থাকে, আর এদিকে এই পাশে প্রিয়াতা থাকে, এদিকে ওর শ্বশুররা থাকে। খুব সুন্দর। এই নিম গাছ না এটা? নিম গাছ পুরাটা। গাছটা তো খুবই সুন্দর, ছাদটা খুব ভালো লাগতেছে, একদম খোলামেলা।
আস্তে আস্তে আস্তে, তুমি তুমি একটু উঠো। আস্তে আস্তে।
আমরা এখন নাস্তা খাবো, ওই যে মজার নাস্তা, লাচ্ছা সেমাই, সমোচা আর সিঙ্গারা নিয়ে আসছে প্রিয়াতা। এই সমোচাগুলো নাকি অনেক মজা, ছোট ছোট সাইজ। পেয়ারা কাটছে, ফ্রুটস আছে, এই যে ড্রিঙ্কস এগুলা। আম্মা বসে আছে, আঙ্কেলের সাথে গল্প করতেছে। আমরা সন্ধ্যায় আবার মেলায় আসছি। এই যে এখানে গাড়ি পার্কিং করছে। মেলাটা রাতের বেলা একটু জমজমাট মনে হয়। কালকে বিকালে আসছিলাম, বিকালে এত ভিড় ছিল না, এখন ভালোই ভিড়। এই যে গতকালকে এই দোকানটাতে আবার আসছি আমরা। রাতের বেলা অনেক ভিড় থাকে, কালকে এত ভিড় ছিল না। চল ওই পাশ যাবো, এই পাশ যাই, এই পাশ যাই। হ্যাঁ, আমরা ব্যান্ড কিনতেছি। সুন্দর সুন্দর ব্যান্ড, এগুলো সুন্দর। একই রকম।
এই যে এখানে মালাই চা, খুব সুন্দর একটা দোকান। আর বাচ্চারা কি মজা করতেছে, আর গাছের গাছও বিক্রি করতেছে। আমরা এই তো বের হয়ে যাচ্ছি এখন। আন্টি অনেক মজার রান্না করছে, এই যে মুরগির তরকারি, কই মাছ ভাজি, দেশি কই মাছ, ভুড়ি, তারপরে এটা হচ্ছে দেশি চিংড়ি। আমি বসছি খাইতে, আর সবার খাওয়া শেষ।
বসো না, খাওয়া শেষ, আমি অনেক খাইছি আলহামদুলিল্লাহ।
আমি কই মাছ দিয়ে খাইতেছি আর পোলাও। আজকে মেলা থেকে বল কেনা হয়েছে, অনেক বড়। মুরগিটাও দেখতে খুব ভালো হয়েছে।
সব খাওয়া শেষ এখন।